সক্রিয় হচ্ছে নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, কখন কোথায় শুরু হবে এই ভারী বৃষ্টির দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। সোমবার রাত থেকে টানা বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে। মঙ্গল এবং বুধবারও কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টি। ঘূর্ণাবর্তের জেরে মঙ্গলবার ভোরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আগামী 24 ঘন্টায় সেটি আরও সুনির্দিষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কথা। ফলে বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কলকাতার আকাশ মূলত মেঘলাই ছিল। দিনভর বেশ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগেই বর্ষা প্রবেশ করে গিয়েছে, দক্ষিণের জেলাগুলিতেও শীঘ্রই বর্ষা প্রবেশ করার কথা। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার এবং বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই। মঙ্গলবার দুই উপকূলীয় জেলা দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানেও। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণের জেলাগুলিতে। দক্ষিণের জেলাতে বুধবার অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মৎস্যজীবীদেরও সতর্ক করা হয়েছে। মঙ্গল এবং বুধবার উপকূলীয় অঞ্চলে ঘণ্টায় 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল থাকবে ওই সময়। কোনো রকম অঘটন এড়াতে মঙ্গল এবং বুধবার মৎস্যজীবীদের বাংলা এবং ওড়িশার উপকূলের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে অনেক আগেই বর্ষা প্রবেশ করে গিয়েছে। উত্তরের সব জেলাতেও চলতি সপ্তাহে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার এবং বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে।